কি গো, এত সকাল সকাল তুমি পুকুর পাড়ে দাঁড়িয়ে কি করো? এ কি, তোমার চোখে জল কেন?
কই না তো, ও কিছু না। তা তুমি এত সকালে এখানে কি করছো?
সকালে উঠে দেখি তুমি ঘরে নেই, তাই আমি এখানে চলে এলাম।
যাও, তুমি গিয়ে হাত মুখ ধুয়ে নাও, আমি তোমার জন্য জলখাবার রেডি করছি।
সকাল সকাল মা কি তোমায় কিছু বলেছে, তাই কি তোমার চোখে জল?
তার আর কি দোষ বলো, আমি যে তোমাকে এতদিনে একটা বাচ্চা দিতে পারিনি, সব দোষই তো আমার, তাই না?
দেখো গিন্নি, তুমি আমার বউ, কে কি বললো অত কথায় কান দেবে না, আমি যেটা বলবো সেটাই হবে।
ঠিক আছে, তুমি ঘরে যাও, আমি আসছি।
মা, তোমার বৌমাকে তো দেখতে পাচ্ছি না এখানে, কোথায় গেল বলো তো?
কোথায় আর যাবে, দেখ কোথায় গিয়ে অকাশ কুকাশ করে বেড়াচ্ছে।
আহ মা, সবসময় বৌমার নামে এত বাজে কথা বলো কেন? ওর নামে বলতে তোমার মুখে কি একটুও আটকায় না?
ওরে বাবারে, বৌমার নামে কিছু বললে দেখছি তোর গায়ে ফোসকা পড়ে যাচ্ছে। এতই যখন দরদ, তা গিয়ে বল না বৌমাকে একটা বাচ্চা দিতে, সে মুরত তো নেই।
দেখো মা, বাচ্চা যখন হওয়ার হবে, কাউকে বলতে হবে না। তুমি এখন থেকে ওকে আর বাজে কথা বলো না।
এত বড় বাড়িতে খাওয়ার মানুষ কেউ নেই, তোর এত সম্পত্তি কি করবি বলতো?
কেউ যদি খাবার না থাকে, ভবিষ্যতে আমি যা করার করব, গাঁয়ের লোককে বিলিয়ে দেব।
এই তো হয়েছিস তো বাবার মতো, সব বিলিয়ে দিবি, শেষে নিজে ভিক্ষার থালা হাতে নিয়ে বসবি। এই যে বাড়ির পেছন থেকে যতদূর দেখা যায় সব জমি তো আমাদের ছিল, তোর বাবা সব দান করে দিল, আমাদের আর কি রইল?
দেখো মা, তুমি মরার পরে কোনো সম্পত্তি তুমি সঙ্গে করে নিয়ে যেতে পারবে? তাহলে এত সম্পত্তি সম্পত্তি করছো কেন?
ওই জন্যই তো বলছি, তোর একটা ছেলে পিলে হলে সে সব ভোগ করতে পারত। আমি বলি কি বাবা, তুই আর একটা বিয়ে কর।
না মা, আমার দ্বারা নতুন করে বিয়ে করা সম্ভব নয়। সন্ধ্যাই আমার প্রথম ভালোবাসা এবং শেষ ভালোবাসা। আমি আর কোনো মতেই অন্য মেয়েকে বিয়ে করব না।
কি গো, কাউকে না বলে তুমি কোথায় গিয়েছিলে? আমরা এদিকে চিন্তা করছি।
ওই একটু মন্দিরে পুজো দিতে গেছিলাম। যাও, ওগুলো ঘরে রেখে হাত মুখ ধুয়ে এসো, খেতে দিচ্ছি, খেয়ে নাও। না মা, আজকে আমি কিছু খাবো না, আপনারা খেয়ে নিন, আমার উপবাস আছে।
আরে মধু কাকা যে, তা কেমন আছো? হঠাৎ আমার সঙ্গে দেখা করতে এসছো, কি ব্যাপার বলো তো? কি করবো বাবা, না এসে তো আর পারলাম না। এসো এসো, আগে তুমি বসো তো, তারপরে কি কথা আছে শুনছি। এই ছোটু, এক গ্লাস জল এনে দে তো মধু কাকাকে। হ্যাঁ মধু কাকা, কি বলবে বলছিলে, এবারে বলো। ইদানিং তো আমার শরীর খুব একটা ভালো যাচ্ছে না, শরীর খুবই খারাপ। আমি মরে গেলে আমার মা মারা মেয়েটাকে কে দেখবে? তা তুমি কি দায়িত্ব নিতে পারবে আমার মেয়ের? হ্যাঁ কাকা, আমি তোমার মেয়েকে দেখব, আমি ঠিক দায়িত্ব নেব, তোমায় কোনো চিন্তা করতে হবে না। এবার বুঝি আমি মরেও শান্তি পাবো গো। কই গো বউ, আমার মাকে প্রণাম করো। প্রণাম করলে তো আশীর্বাদ পাবে, গুরুজনদের আশীর্বাদ নিলে মঙ্গল হয়।
আর থাক, বেঁচে থাকো নতুন বৌমা, আর তোমার কোল জুড়ে চার পাঁচটা পোলা পান আসুক, বংশে বাতি চল। চল, নতুন বিয়ে করেছিস, এবারে ঘরে নিয়ে চল। আয়, এসো বৌমা এসো। শোনো শোনো নতুন বৌমা শোনো, তুমি হলে এবাড়ির গিন্নি, আর বড় বৌমাকে সব সময় এড়িয়ে চলবে, বুঝেছো?
কেন কুমা, দিদি কি খুব খারাপ মানুষ?
বড় বৌমা কিন্তু মানুষ একেবারেই সুবিধার না, মানুষকে ওপর থেকে দেখলে কিছুই বোঝা যায় না। তুই এখানে থাকতে থাকতে দেখে দেখে সব শিখে যাবি, বুঝেছিস?
আচ্ছা, আপনি আমার কাছে এসব কথা কেন বলছেন দিদির নামে? আপনার লাভ কি এতে?
আমার আর কি বল, আমি তো দুদিন বাদে মরেই যাব, লাভ তো তোর। তুই যদি একটা বাচ্চার জন্ম দিতে পারিস, এই বিশাল সাম্রাজ্য সবই তো তুই পেয়ে যাবি।
উমা, এবার দেখো আমার খেল, তুমি শুধু দেখে যাও।
কি গো বউ, তুমি এত আজ চুপচাপ কেন?
আমি একটা তোমায় কথা বলতে চাই, কিন্তু তোমার ওই কথাটা হয়তো পছন্দ হবে না।
না না বউ, আমার রাগ হবে না। কি কথা তুমি বলোই না।
আমি আর একই বাড়িতে থাকতে পারবো না দিদির সাথে। দুই সতীন কেউ একই ঘরে থাকে, একই বাড়িতে থাকে?
আরে কি যে বলো তুমি, কিছুই হবে না। নাও শুয়ে পড়ো তো।
কালকেই আমার একটা বাড়ি করে দিতে হবে, না হলে কিন্তু আমি এই বাড়ি ছেড়ে চলে যাব।
কোথায় যাবে তুমি শুনি?
যেদিকে দু চোখ যায় সেদিকেই চলে যাব।
তা কি রে ছোট, দুদিন হলো না তুই এই বাড়িতে এসেছিস, এর মধ্যে তোর মুখে একই কথা?
এখন থেকে তুমি ওই ঘরটায় থাকবে, আমি এই ঘরটায় থাকবো।
আমি এ বাড়ির বড় বউ, তোর কথায় আমি কিছুই করব না। যা করতে হয় তা আমি আমার স্বামীর কথাতেই করব।
দেখা যাক কি হয়, তোমার স্বামী তোমাকে কি বলে দেখি।
তা কি হচ্ছে শুনি এখানে দুজনের কথোপকথন?
কি গো, ও এত কথা আমায় শোনাচ্ছে, তুমি কিছুই বলবে না?
ঢং দেখে আর বাঁচি না, একটা সন্তান দেওয়ার মুরদ নেই, আবার কত কথা।
তা শোনো বড় বউ, তুমি ওই ঘরে গিয়েই থাকো, বুঝতেই তো পারছো নতুন বিয়ে করেছি না। কে মা তুমি? তুমি এখানে বসে কাঁদছো কেন?
আমি এক হতভাগা বাবা, আমি এক হতভাগা।
এই বনের মধ্যে তুমি একা থাকলে বনের পশুরা তোমাকে ছিঁড়ে ছিঁড়ে খাবে।
আমি তো তাই চাই বাবা, আমি আর বাঁচতে চাই না, আমি মরে যেতেই চাই।
তুই বল মা, তোর কি কষ্ট আমায় বল, আমি যথাসাধ্য তোকে সাহায্য করব। এই নে, এই ফুলটা রাখ, প্রতিদিন সকালবেলা জলে ভিজিয়ে ফুলটা খাবি, দেখবি তোর গর্ভে সন্তান আসবে।
তোমাকে কি বলে ধন্যবাদ দেবো যে বাবা, তুমি আমার অনেক উপকার করলে।
এ কি বলছিস মা, অসহায়কে সাহায্য করাই তো আমার কাজ।
ও বড় বউ, তোমার সন্তানকে একটু আমার কোলে দাও না, আমি একটু কোলে নেই। না মা, এই সন্তানকে কোলে নেওয়ার অধিকার তোমাদের কারণ নেই। মন করে বলিস না বৌমা, মনে খুব কষ্ট হচ্ছে। আমি আজই আমার ছেলেকে বলবো ছোট বউকে এই ঘরে পাঠিয়ে দিতে, আর তোকে তোর ছেলেকে নিয়ে ওই ঘরে যেতে। না মা, আমি একবার যখন ওই ঘর থেকে বেরিয়ে এসেছি তখন আমি ওই ঘরে কিছুতেই ফিরব না। আপনার ছেলে বললেও না। আমি মেয়ে হয়ে একটা মেয়ের কখনোই সর্বনাশ করব না।
আমাকে তুমি ক্ষমা করে দাও দিদি, আমি খুব ভুল কাজ করেছি তোমার সাথে, তোমাকে খুব অপমান করেছি। আমি এই বুড়ির কোথায় তোমার সাথে এরম ব্যবহার করেছি, আমাকে ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও আমায়।
তোর কি দোষ বোন? দোষ তো সবই আমার এই কপালের, না হলে আমার সঙ্গে কি এমনটা হতো বল?
আজ থেকে কি আমরা একসাথে থাকতে পারি না দিদি? তুমি আমার বড় বোনের মতন হয়ে থাকবে। আমার তো কোনো বড় বোন নেই, তুমিই আমার বড় বোন দিদি। দাও তো দেখি তোমার ছেলেকে একটু কোলে নি।
কি কি বললি? কি বললি তুই? তুই আমায় দিদি বলে ডাকলি?
বউ, ও বউ, আমার সন্তান কত সুন্দর হয়েছে দেখেছো?
অমন কথা বলতে নেই, তাহলে সন্তানের অমঙ্গল হয়।
কই ছোট বউ কোথায়? তাকে তো দেখতে পাচ্ছি না এখানে।
সে কি আর বাড়িতে বসে আছে? দেখো, সে বাচ্চার জামা কাপড় নিয়ে পুকুরে কাচতে গেছে। তার এখন কত কাজ।